আমরা অনেক সময় রাস্তাঘাটে চলার সময় কাকে পায়খানা করে দেয়। এখন আমাদেরকে জানতে হবে এই কাকের পায়খানা পাক না নাপাক। বিখ্যাত ফতোয়ার কিতাব রদ্দুল মুহতারের ভিতরে ইমাম ইবনে আবেদিন রহিমাল্লাহ তাআলা তিনি লিখেছেন যে কাকের পায়খানা নাপাক, এ ব্যাপারে কারো কোনো মতবিরোধ বা ইখতিলাফ নেই। অতএব আমাদের শরীরে যদি কাকের পায়খানা লাগে তাহলে আমাদেরকে অবশ্যই কাকের পায়খানাকে পরিষ্কার করতে হবে, পানি দিয়ে ধুতে হবে। এখন কাকের পায়খানা কি পরিমাণ হলে আমাদেরকে পানি দিয়ে ধুতে হবে আর কি পরিমাণ হলে আমাদের নামাজ হবে না, এটা আমাদেরকে জানতে হবে। কাকের পায়খানার পরিমাণ যদি 1 দিরহাম পরিমাণ হয় বা তার চেয়ে কম হয় তাহলে এই ময়লা নিয়ে নামাজ পড়লে নামাজ মাকরুহ হবে, কিন্তু হয়ে যাবে। আর যদি পায়খানার পরিমাণ 1 দিরহামের বেশি হয় তাহলে আমাদেরকে এই নাপাক পরিষ্কার করে নামাজ আদায় করতে হবে। নাপাক সহ নামাজ পড়লে নামাজ হবে না। ফতোয়াটি এসেছে রদ্দুল মুহতারের প্রথম খণ্ডের 1 নম্বর খণ্ডের 333 পৃষ্ঠায়। এজন্য আমাদের শরীরে যদি কারো কাকের পায়খানা লাগে আর এই পায়খানার পরিমাণ 1 দিরহামের বেশি হয় তাহলে আমরা আগে ওই ময়লাকে পরিষ্কার করব, এরপরে আমরা নামাজ আদায় করব। আর এই ময়লা পরিষ্কারের জন্য পুরো জামাকে আমাদেরকে ধুতে হবে না, বরং যেখানে নাপাকি লেগেছে সেটা পরিষ্কার করলেই হয়ে যাবে।